অসম্ভব নয়। কবি সুকুমার রায়। পাঠ অঞ্জলা মাহাত। এক যে ছিল সাহেব, তাহার গুণের মধ্যে নাকের বাহার। তার যে গাধা বাহন সেটা, যেমন পেটুক তেমনি ঢেটা। ডাইনে বললে যায় সে বামে, তিন পা যেতে দুবার থামে। চলতে চলতে থেকে থেকে খানায় খন্দে পড়ে বেঁকে। ব্যাপার দেখে এমনি তোরো সাহেব বললে, সবুর করো মামদোবাজি, আমার কাছে এ রোগের ওষুধ আছে। এই না বলে ভীষণ ক্ষেপে গাধার পিঠে বসলো চেপে, মূলোর ঝুঁটি ঝুলিয়ে নাকে। আর কি গাধা ঝিমিয়ে থাকে? মূলোর গন্ধে টগবগিয়ে দৌড়ে চলে লম্ফ দিয়ে। যতই ছুটে ধরবে বলে, ততই মূলো এগিয়ে চলে। খাবার লোভে উদাস প্রাণে কেবল ছুটে মূলোর টানে। ডাইনে বামে মূলোর তালে ফেরেন গাধা নাকের চালে।